জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, NEEL MADHAV চ্যানেল। আর জগন্নাথ মহাপ্রভুর আরেকটি লীলা কথা, তো বিদ্যাপতির প্রভুর সন্ধানে যাত্রা। তো শুরু করি। জয় জগন্নাথ। ব্রাহ্মণ পুরোহিত কয়েকজন বিশ্বস্ত লোক সহ তার ভ্রাতা বিদ্যাপতিকে পবিত্র নীলগিরি পর্বতের সম্বন্ধে প্রেরণ করলেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ গ্রহণ করে উষাকালে এক শুভক্ষণে বিদ্যাপতি যাত্রা করলেন। রথে গমনকালে বিদ্যাপতি মন ভক্তি ভাবান্তরিত প্রত্যাশায় পূর্ণ হয়ে উঠেছিল। আমার জন্ম সার্থক হয়েছে, আমি অনিন্দ্যকান্তি শ্রী ভগবানের মুখ পদ্ম দর্শন করব, আমার সকল সঞ্চিত পাপ বিদূরিত হয়ে যাবে। আজ আমি আমার প্রভু চক্রপাণির দর্শন করতে পারব, যিনি কেবল ভজনানুরক্ত সাধক ভক্তগণের নিকট সুলভ। নীলাচল পর্বত শিখরে তার দিব্য নিবাসে বিশ্রামরত শ্রী ভগবান দেহাসক্তি ও জড় বিষয়াসক্তির সুদৃঢ় বন্ধন ছেদন করতে সমর্থ, যা বদ্ধ জীবকে জন্ম মৃত্যু শৃঙ্খলে আবদ্ধ রাখে, যার প্রকৃত স্বরূপ শ্রুতি ও স্মৃতির মাধ্যমে গোচরীভূত হওয়া দুরূহ। সেই লক্ষ্মীপতি শ্রীহরির দর্শন লাভ করে আমি এই ভয়ঙ্কর জড় অস্তিত্বের মহাসাগর ভব পারাবার অতিক্রম করতে সমর্থ হব। আমি সেই ভগবান শ্রী জগন্নাথকে আর তার নীলগিরি নিবাস রূপে দর্শন করব। তার দিব্য পবিত্র নাম হৃদয়ে সকল পাপ ও কুল কলুষ বিধৌত হয়ে চিত্তকে শুদ্ধ নির্মল করে। হ্যাঁ, নির্বিদ্ধায় অবিলম্বে আমি সেই পরম পুরুষ আদিপুরুষ ভগবান শ্রী বিষ্ণুর আশ্রয় গ্রহণ করব। তার বিরাট দেহের রোমকূপ সমূহ থেকে অতি গণিত ব্রহ্মাণ্ড অভিব্যক্ত অভিব্যক্ত হয়। তিনি সমস্ত সহস্র চক্ষু সহস্র হস্ত বিশিষ্ট এবং তার নিঃশ্বাসের মাধ্যমে তিনি বৈদ্যুতিক ধ্বনি তরঙ্গ নিঃসৃত করেন। তিনি অখিল বিশ্বজগতের নিয়ন্তা প্রভু। বিদ্যা বিদ্যাপতির চিত্তমন বিমল ভগবত প্রেমে বিভাবিত হয়েছিল। আসন্ন দর্শন লাভের চিন্তায় তিনি রোমাঞ্চিত হয়েছিলেন। ওম, আমার কতই না সৌভাগ্য যে আমি আজ ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ ভগবান শ্রী নারায়ণকে স্বচক্ষে দর্শন করব। তার সমগ্র সত্তা ভগবত দর্শন লালসায় ধ্যান নিবিষ্ট হল। বিদ্যাপতি ও তার সহগামী দলটি বহু পথ অতিক্রম করলেন, কিন্তু তাদের কেউই কোনো শান্তি বা অবসাদ অনুভব করলেন না। বিদ্যাপতি বহু অরণ্য, পর্বত এবং দুর্গম পথ অতিক্রম করলেন। অবশেষে একদিন সন্ধ্যাকালে তিনি মহানদীর তীরে উপনীত হলেন। বিদ্যাপতি সেখানে স্নান করে শ্রী মধুসূদনের চিত্ত নিবদ্ধ করে সন্ধ্যা সন্ধ্যাগ্নি ও পূজা সমর্পণ সমাপন করলেন। তারপর রাতে বিশ্রাম গ্রহণ করলেন। পরদিন প্রত্যুষে তাদের রথ পরদিন প্রত্যুষে তাদের রথগুলি মহানদী অতিক্রম করল এবং পুরুষোত্তম ক্ষেত্রে অভিমুখে অগ্রসর হল।
বিদ্যাপতির প্রতিটি চিন্তা ভগবান শ্রী গোবিন্দের মহিমা ভগবান আবর্তিত হচ্ছিল। তিনি একান্ন কাননে পৌঁছলেন। তারপর একসময় ঘটনাক্রমে তিনি নীলাচল শিখরে দর্শন পেলেন। তার হৃদয় উত্তেজনায় অধীর হয়ে উঠল। ঠিক যেন ঠিক যেমন তীর্থযাত্রীটি বর্ণনা করেছিলেন সেভাবেই তিনি ওই দৃশ্যটি দেখলেন। বিদ্যাপতি সেই নীল নীলাদ্রি শিখরে দণ্ডায়মান মহাকায় কল্পবট কল্পবট লক্ষ্য করলেন, যা সকল পাপ বিদূরিত করে। ক্রমশ তিনি নীলাচল ক্ষেত্রের উপ উপত্যকায় উপনীত হলেন। বিদ্যা বিদ্যাপতি ভগবানের দর্শনের লাভের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন, কিন্তু চারপাশের বন এতই গভীর ও আঁধারময় ছিল যে তিনি পথ দেখতে পেলেন না। জয় জগন্নাথ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে পরের আরেকটি লীলা কথায়। জয় জগন্নাথ।